ইন্টারনেট ছাড়া আধুনিক জীবনযাত্রা এখন প্রায় অসম্ভব এটি কেবল বিনোদনের মাধ্যম নয় বরং শিক্ষা গবেষণা ব্যবসা এবং যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিশ্বে পরিচালিত ইন্টারনেট কাঠামোটি সাবমেরিন কেবল দিয়ে নির্মিত তারের এই যোগাযোগ কাঠামোতে মাঝে মধ্যে দেখা দেয় গন্ডগোল কোথাও তার ছিঁড়ে যাওয়া তো কোথাও তারের মেন্টেন্স অন্যদিকে দীর্ঘদিন ব্যবহারের পর করতে হয় পরিবর্তন তারের এই ঝামেলার কারণে এখনো পৃথিবীর অনেক জায়গায় ইন্টারনেট সেবার অভাব রয়েছে বিশেষত প্রত্যন্ত অঞ্চলে যেখানে সাবমেরিন কেবল বা অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো বেশ কঠিন এই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে ইলন মাস্কের স্পেস আর তার অভিনব প্রকল্প স্টারলিঙ্ক স্টারলিঙ্ক মূলত লো আরবিট স্যাটেলাইটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে দু সাল থেকে স্পেস এক্স এই স্যাটেলাইট গুলো উৎক্ষেপণ শুরু করে এবং এখন পর্যন্ত চার হাজার পাঁচশোটির বেশি স্যাটেলাইট কক্ষপথে স্থাপন করা হয়েছে স্যাটেলাইটগুলো পৃথিবীর কাছাকাছি অবস্থানে থাকে যার ফলে তথ্য আদান প্রদান দ্রুত এবং কার্যকর হয় স্টার লিঙ্ক মাধ্যমে গ্রাহকদের একটি বিশেষ অ্যান্টেনা ব্যবহার করতে হয় যা সরাসরি স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে এই ডিভাইসটি স্যাটেলাইট থেকে ডেটা রিসিভ করে একটি ওয়াইফাই রাউটারের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে স্টারলিংক গ্রামীণ এবং দুর্গম এলাকাগুলোতে ইন্টারনেট সংযোগ পৌঁছে দিতে সক্ষম যেখানে কেবল বা ফাইবার অপটিক নেটওয়ার্ক স্থাপন করা অসম্ভব বা ব্যয়বহুল সেখানেও স্টারলিংক কার্যকর সেবা দিতে পারে সেবা গ্রহীতারা প্রতি সেকেন্ডে একশো পঞ্চাশ মেগাফিটের গতি উপভোগ করতে পারবেন যা অনেক ক্ষেত্রে কেবল ইন্টারনেটের চেয়ে দ্রুত উকলে স্পিড টেস্টের মতে স্টারলিংক কানাডা যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া এবং মেক্সিকোর মতো দেশগুলোতে একশো এমবিপিএস এরও বেশি গতি সরবরাহ করতে পেরেছে কিন্তু বিপদটি বাড়ছে খরচে। স্ট্রাইলিং এর আবাসিক প্যাকেজের জন্য এককালীন খরচ 599 ডলার বা মাসিক চার্জ 110 ডলার। এছাড়া বাণিজ্যিক প্যাকেজের জন্য খরচও আরও বেশি। স্ট্রাইলিং শুধু ইন্টারনেট সংযোগই দিচ্ছে না, এটি ইন্টারনেট পরিষেবার চিত্র বদলে দেওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে। গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে এটি হতে যাচ্ছে অল টাইম অ্যাভেইলেবল অ্যান্ড নো ইন্টারাপ্টেড কানেক্টিভিটি সার্ভিস। ঝড় বৃষ্টি কিংডম মারাত্মক ভূমিকাপন্ন সর্বক্ষেত্রে এটি যোগাযোগ রক্ষার ক্ষেত্রে হতে পারে অত্যন্ত কার্যকর। তবে স্ট্রাইলিং এর কিছু চ্যালেঞ্জও রয়েছে। সেবা চালু রাখতে প্রয়োজনীয় আঞ্চানা এবং মাসিক খরচও এখনো অনেকের জন্য আর্থিক ভাবে সীমাবদ্ধ এছাড়া এত বেশি স্যাটেলাইট উৎক্ষেপণ মহাকাশে জমাট বাধা বর্ষের পরিমাণ বাড়াতে পারে বলে অনেক পরিবেশ বিশেষজ্ঞ উদ্বেগ প্রকাশ করছে এদিকে অনেকের মতো ইলন মাস্কের স্টার্লিং প্রকল্প বিশ্বের ইন্টারনেট ব্যবস্থা একটি নতুন যুগের সূচনা করতে পারে তবে এটা কতটা সুফল হবে তা নির্ভর করছে সেবা গ্রহণকারীদের প্রয়োজন খরচ এবং পরিবেশগত প্রভাব মোকাবেলা করার উপর সামনে তিনি ইলন মাস্ক এদিকে নজর দেবে বলেই জানা যাচ্ছে